আপনি কি আপনার সংসার উন্নতি করতে চান? আপনার ঘর থেকে দরিদ্রতা, অভাব এগুলো চিরদিনের জন্য দূর করতে চান? তাহলে কোরআনের একটা দামি সূরা আছে, এই সূরাটা নিয়মিত পাঠ করেন। কোন সূরা এবং কখন পাঠ করবেন আজকের ভিডিওতে সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো কোরআনের এই সূরাটাকে বলা হয় দরিদ্র মোচনের চাবিকাঠি। এই সূরা পাঠ করে অনেক মানুষ দরিদ্রতা থেকে উপরে উঠেছে, তাদের ঘরের অভাব দূর করেছে, সংসারের উন্নতি করেছে। আপনিও এই সূরাটা নিয়মিত আজকে থেকে আমল শুরু করে দেন, দেখবেন আপনার সংসার উন্নতি হচ্ছে, টাকা পয়সা ইনকাম বাড়তেছে, রিজিকে বরকত হচ্ছে। আপনার ঘরের সবচেয়ে বড় লাভ হলো আপনার ঘরে কোনো সময় অভাব ঢুকবে না, দরিদ্রতা ঢুকবে না। তো কোরআনের এই দামি সূরাটা হলো কোরআনের সাতাশ পারায় অবস্থিত সূরাতুল ওয়াকিয়া। আর এই সূরাটা আপনাকে পাঠ করতে হবে প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর। আপনি মনোযোগ সহকারে নিয়মিত সূরা ওয়াকিয়ার আমল করেন, দেখবেন এই সূরার কারিশমা দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আপনি নিজেই অনুভব করতে পারবেন যে দিন দিন আপনার সংসার উন্নত হচ্ছে, আপনার রিজিকে বরকত বাড়তেছে, আপনার ঘর থেকে অভাব দূর হচ্ছে, আপনি নিজেই সেটা বুঝতে পারবেন। আজকে থেকেই এই সূরার আমলটা শুরু করে দেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।